হাজার পাকা এক হাজার পাকা হাজার পঞ্চাশ পাকা এগারোশো বারো পঞ্চাশ বারোশো বারো পঞ্চাশ বারো তেরোশো পা তেরো পঞ্চাশ চোদ্দশো পা চোদ্দশো চোদ্দ টাকা চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ পাকা চোদ্দ পঞ্চাশ।
তিনশো টাকা দাও মামা।
কার মাছ কতক্ষণ?
দিত কাকা।
পাকা সাতশো পাকা এক হাজার পাকা এগারোশো এগারো পঞ্চাশ পা বারোশো পা চোদ্দশো পা পনেরোশো পা পনেরোশো পা ষোলোশো পা ষোলোশো পা ষোলো পঞ্চাশ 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 পা সতেরোশো পা সতেরোশো পা সতেরো পঞ্চাশ পা সতেরো আঠারোশো পাকা আঠারোশো পাকা আঠারো পঞ্চাশ পাকা আঠারো পঞ্চাশ কত? দুই হাজার দুই হাজার দুই হাজার। এটা নেন, এই মাঝে ভাই পিছাইন। দুই হাজার। স্বপন নাম কি?
মালিক মালিক
কতক্ষণ কতক্ষণ? পাকা এক হাজার পাকা এগারোশো পাকা এগারোশো পাকা বারোশো পা বারো পঞ্চাশ পা বারো পঞ্চাশ পা বারো পঞ্চাশ পা তেরোশো পা তেরোশো পা তেরো পঞ্চাশ পা তেরো পঞ্চাশ পা তেরো পঞ্চাশ পা চোদ্দশো পা চোদ্দশো পা চোদ্দ পঞ্চাশ পা চোদ্দ পঞ্চাশ পা চোদ্দ পঞ্চাশ পা চোদ্দ পনেরোশো পা পনেরোশো পা পনেরোশো পা পনেরোশো পা পনেরো পঞ্চাশ পনেরো পঞ্চাশ পনেরো পঞ্চাশ পনেরো পঞ্চাশ পা পনেরো পঞ্চাশ পনেরো পঞ্চাশ পনেরো পঞ্চাশ টান আগা পনেরো পঞ্চাশ। মালিকের নাম লেখেন, লেখে পর টাকা দিয়ে দিন। কতক্ষণ? কত? দুই হাজার। একশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা দেড়শো টাকা চব্বিশ টাকা পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পাঁচজন পঁচিশশো পাঁচজন পঁচিশশো টাকা পঁচিশশো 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 কত? ছাব্বিশশো লাগে। ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা নাহলে খুললাম কেমনে? ছাব্বিশ টাকা ছাব্বিশশো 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 ছাব্বিশ টাকা ঘুরা দিন। সাতশো টাকা সাতাশশো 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 টান। ওই ছাব্বিশশো লোন।
এটা কার? এটা কার? কতক্ষণ? পাকা বারোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরো পঞ্চাশ, পাঁচ চোদ্দশো, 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 পাঁচ চোদ্দশো টানেন। চোদ্দ পাকা। ভাই সরতে বই এখান থেকে আপনি এনে আছেন কে? চোদ্দশো পাকা। কার এটা? কতক্ষণ? পাকা এক হাজার, পাকা বারোশো, পাকা বারোশো, পাঁচ তেরোশো, পাঁচ তেরো পঞ্চাশ, পাঁচ চোদ্দশো, পাঁচ চোদ্দশো, পাঁচ পনেরোশো, পাঁচ পনেরোশো, পাঁচ পনেরোশো, পাঁচ পনেরোশো, পাঁচ পনেরো পঞ্চাশ, পাঁচ ষোলোশো, পাঁচ ষোলো পঞ্চাশ, পাঁচ ষোলো পঞ্চাশ, পাঁচ ষোলো পঞ্চাশ, পাঁচ ষোলো পঞ্চাশ, পাঁচ সতেরোশো, পাঁচ সতেরোশো, পাঁচ সতেরোশো, পাঁচ সতেরোশো, পাঁচ সতেরোশো, সতেরোশো।